মসজিদে হামলা নিয়ে যা বললেন তসলিমা নাসরিন। নিউজিল্যান্ডের দুটি মসজিদে সন্ত্রাসী হামলায় পঞ্চাশ জন নিহতের ঘটনায় সারা বিশ্বে চলছে সমালোচনার ঝড়। এবার সেই ঘটনার সমালোচনা করলেন বাংলাদেশে নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন। মসজিদে ওই সন্ত্রাসী হামলা ঘটনাকে মুসলমানদের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন তিনি। রবিবার রবিবার হামলা প্রসঙ্গ টেনে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। তসলিমা নাসরিন তার ফেসবুক পোস্টে বলেন, সারা মুসলিম বিশ্ব কেঁপে উঠছে নিউজিল্যান্ডে মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনা শুনে। মুসলিমদের উপর মানুষের এমনিতেই অনেক রাগ, কারণ মুসলিমরা বিশ্বজুড়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসী কাণ্ড ঘটায়, শত শত মানুষের মৃত্যু ঘটে, শত শত মেয়ে ধর্ষিতা হয়। সে কারণে কিছু মুসলিম বিদ্বেষী লোক সুযোগ পেলে মুসলিমদের অপবাদ, অপমান, নির্যাতন করতে ছাড়ে না। মসজিদের সন্ত্রাসী আক্রমণ মুসলিমদের প্রতি সে ঘৃণারই বহিঃপ্রকাশ। তিনি আরও লিখেন, মসজিদে হামলা অবশ্য নতুন কিছু নয়। সুন্নি সন্ত্রাসীরা শিয়াদের মসজিদে অথবা আহমদিয়াদের মসজিদে প্রায়ই হামলা চালায়। নিউজিল্যান্ডের সন্ত্রাসী উগ্র ডানপন্থী, বর্ণবাদী, সাদা নয় এমন মানুষদের, বিশেষ করে অভিবাসীদের ঘৃণা করে। নরওয়ের বর্ণবাদী সন্ত্রাসী অ্যান্ডার্স ব্রেইভিকের মতো মুসলিমদের প্রতি ঘৃণাটা তাদের একটু বেশি। অমুসলিমদের সমালোচনা করে তসলিমা নাসরিন আরও লেখেন, মুসলিম বিদ্বেষীরা ভেবে নিয়েছে সব মুসলিমই সন্ত্রাসী, সুতরাং একটি মুসলিমকে হত্যা করা মানে একটি সন্ত্রাসীকে হত্যা করা। ঘৃণা এদের মস্তিষ্কে এমনভাবে দখল করে নিয়েছে যে সামান্য এইটুকু ভাবনাতেই ঠাঁই পায় না যে অধিকাংশ মুসলমানই সন্ত্রাসী নয়। জগতে কত সহস্র নিরীহ নিরপরাধ মুসলিমকে শাস্তি পেতে হয় অল্প সংখ্যক মুসলিমের সন্ত্রাসী কার্যকলাপের জন্য। সবার প্রতি সহানুভূতি থাকতে হবে জানিয়ে তিনি বলেন, মানুষের শ্রদ্ধা ভালোবাসা দীর্ঘকাল পেতে হলে মুসলিমদের শুধু সন্ত্রাসী নয়, এই ট্যাগই যথেষ্ট নয়। মুসলিমদের প্রতি যেমন অমুসলিমদের প্রতিও তাদের সহানুভূতি থাকতে হবে। নির্বাসিত এই লেখিকা আরো বলেন, সারা পৃথিবীতে অমুসলিম লোক যেভাবে নিউজিল্যান্ডের নিরীহ মুসলিমদের মৃত্যুতে শোক প্রকাশ করেছে, সেইভাবে সমব্যথী হচ্ছে মুসলিমদের মুসলিমদেরও এ থেকে শেখা উচিত। অমুসলিমদের নৃশংসভাবে হত্যা করা হলে মুসলিমদের এভাবে শোক প্রকাশ করা উচিত, এইভাবে সমব্যথী হওয়া উচিত। প্রসঙ্গত, গত শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে সন্ত্রাসী হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অর্ধ শতাধিক। তবে এই সন্ত্রাসী হামলা অল্পের জন্য বেঁচে যান বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যরা।